তো আজকে আমরা আসলে একটা বিষয় শিখব, সেটা হচ্ছে কি যে আপনি তো ওয়াই-ফাই চালাচ্ছেন, ঠিক আছে? আপনার ওয়াইফাইয়ের স্পিড কত, কেমন কি, আপনি কোন অ্যাপস থেকে কন্ট্রোল করবেন, এই সকল বিষয় আসলে আমি আপনাদেরকে জানাতে চাই। তো সকালে আসলে লাইভে যুক্ত হবেন, লাইভে যুক্ত হয়ে আপনারা আপনাদের যা প্রশ্ন তা কিন্তু করতে পারেন। বেশিক্ষণ লাইভে থাকবো না আমি, আসলে আমার অতটা সময়ও নাই। তো আপনাদের আমি আজকে একটা বিষয় শেখাবো, সেটা হচ্ছে প্রথমত যে আপনি আপনার ইন্টারনেট, ওয়াইফাইয়ের ইন্টারনেট কিভাবে চেক করবেন। হ্যাঁ, প্রশ্ন হইতেই পারে, তাই না? তো আজকে আপনাদের আমি শেখাবো ওয়াই-ফাই কিভাবে আপনি ইন্টারনেট চেক করবেন, যে আপনার স্পিড কত চলতেছে কিংবা কত হচ্ছে, কত এমবিপিএস উঠতেছে, এটা আপনি দেখবেন আপনার মোবাইল থেকে। তো কি করতে হবে আপনাদের, অবশ্যই কিন্তু ক্রোম ব্রাউজার থাকতে হবে, ফোনের ক্রোম ব্রাউজার থাকতে হবে, ওখানে সার্চ দিতে হবে। তো আমি আসলে এটা ল্যাপটপ থেকে দেখাচ্ছি, আপনারা ফোন থেকেও করতে পারেন। তো চলুন কিভাবে আপনার ইন্টারনেট চেক করবেন যে আপনার কত এমবিপিএস চলতেছে। তো আমি নিলাম, এখানে আমার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এটা আপনাদের ফোনে আছে। এই ক্রোম ব্রাউজারে ঢুকলেন, হ্যাঁ, ক্রোম ব্রাউজারে ঢোকার পর আপনি এখানে এই যে সার্চ বার, সার্চ আইকন, এটা আপনাদের ফোনেও থাকবে, ঠিক আছে? এখানে লিখবেন F A S T fast, অর্ধেক লিখতে অবশ্য পুরোটা চলে আসবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন Fast.com, এটা হচ্ছে এদের ওয়েবসাইট, আবার ভালো করে দেখে নেবেন। এই যে Fast.com, এটা লিখে সার্চ দিবেন। হ্যাঁ, সার্চ দিলে পরে আপনি কিন্তু এখান থেকে স্পিডটা চেক করতে পারবেন। এই যে প্রথম একটা ইয়ে আসবে, ওয়েবসাইট আসবে, fast dot com internet speed test. হ্যাঁ, এটার উপর চাপ দিবেন, আপনার কত চলতেছে। এটা পুরো নেটওয়ার্কটা মোটামুটি ভালো আজকে।
দেখুন কত চলতেছে। এটা হচ্ছে আপনার ইন্টারনেট মেন একটা ইয়ে, এটাই হচ্ছে আপনার স্পিড, ঠিক আছে? এই Fast.com থেকে আপনি আপনার ইন্টারনেট চেক করতে পারবেন, ঠিক আছে? আপনারা ট্রাই করে দেখবেন, যদি না পারেন অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? এটা আমাদের ইউটিউব চ্যানেলের একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, একটা করে শেয়ার দিবেন, আপনাদের প্রশ্ন যা থাকবে প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আনলোডেড এইট এমএস, এটা হচ্ছে লোডেড মানে টেন এমএস, আর স্পিড হচ্ছে নব্বই এমবিপিএস এর। এটা আমরা আপনাদেরকে আসলে সর্বোচ্চ, এটার উপরে আর নাই আর কি, এই নব্বই এমবিপিএস এটা সর্বোচ্চ আমরা দিচ্ছি, ঠিক আছে? আপনি পাচ্ছেন দশ, ইউজ করতেছেন আট, এইরকম করে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? সর্বোচ্চ নব্বই এমবি আপনি স্পিড আর কি, ঠিক আছে? সর্বনিম্ন আপনার দশ এমবিপিএস পাবেন সর্বনিম্ন। তো এটা হচ্ছে আপনাদের ইন্টারনেট চেক করার একটা মাধ্যম, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনারা এটা পাবেন, ক্রোম ব্রাউজারে পাবেন, ঠিক আছে? তো আমার আমার ভিডিওটি তো আপনাদের কাছে পৌঁছবে, ঠিক আছে? আপনাদের আরও একটি বিষয় আমি শিখাইতে চাই, সেটা হচ্ছে কি যে আপনারা কিভাবে কন্ট্রোল করবেন, আপনার রাউটারটা কিভাবে কন্ট্রোল করবেন। তো রাউটার আসলে কন্ট্রোল করতে হলে আপনাদের একটা অ্যাপস থেকে কন্ট্রোল করতে হবে ইন্টারনেট, সেটাও আমরা শিখব আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই লাইক করবেন একটা করে, ঠিক আছে? সকলে যুক্ত হয়ে যাবেন। আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করতেছি কিভাবে আপনারা আপনাদের রাউটার কন্ট্রোল করবেন, আপনার রাউটারে কয়জন ব্যবহার করতেছে, হ্যাঁ, আপনার রাউটারে কে কে ঢুকতেছে, কে কে ইউজ করতেছে, এগুলো কিন্তু দেখতে পারবেন আপনারা আপনাদের রাউটার থেকে, ঠিক আছে? সেটা কিভাবে দেখবেন, এটাও আপনার একটা অ্যাপস ইনস্টল দিয়ে রাখতে হবে ফোনে, সেটা হচ্ছে এনি রাউটার অ্যাপস। হ্যাঁ, ওখান থেকে আপনারা আপনাদের রাউটার কন্ট্রোল করতে পারবেন। যারা টিপি লিঙ্ক ব্যবহার করে তাদের জন্য আর আর অন্য একটা অ্যাপস আছে, সেটা ব্যবহার করতে হবে। এগুলো আসলে মোটে আপনাদের যে কন্ট্রোল, এটা অ্যাপসের মাধ্যমে হয়ে থাকে, অ্যাপস ছাড়া সম্ভব না, ঠিক আছে? আপনি আবার ওয়েবসাইটেও কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
অ্যাপসটি ডাউনলোড করে নিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো চলুন আপনারা কিভাবে কন্ট্রোল করবেন দেখা যাক। এই যে আমি একবারে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আপনাদের এই যে ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, ক্রোম ব্রাউজারে ঢুকবেন। আমি এটা আসলে ল্যাপটপ থেকে দেখাচ্ছি, আপনারা ফোন থেকে চেষ্টা করে দেখবেন, ঠিক আছে? এখানে সার্চ বার গুগলের any A N Y any router, ঠিক আছে, any router any router logging এরকম কিছু আসবে। আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আমি এখানে আপনাদের দেখাচ্ছি, এটা ব্রাউজার থেকে দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে এটা হচ্ছে এই যে এনি রাউটার লিখবেন, এই যে এনি রাউটার এটা লিখবেন। তো দেখি আমরা প্রবেশ করি হয় কি না। এটা হচ্ছে এখানেও আছে, আইপি অ্যাড্রেস শো করে এখানে। তো এই সাইট না, লগ ইন করতে হবে, এই যে অ্যাডমিন লগ ইন, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনাদের এই যে লগ ইন করে নিতে হবে। হুম, ল্যাপটপে যে এরকম থাকে ফোনেও সেই রকমই থাকে, সেম টু সেম। আমার আসলে দুইটা ফোন না, আমার একটা ফোন, এই জন্য আমি দেখা দেখাচ্ছি। তো এখানে আসলে লোড নিচ্ছে, এই সাইটটা সম্ভবত ব্রাউজ করা ব্যান করে দিচ্ছে আর কি। দেখি এই যে এই অ্যাপসটা দেখি, এই সাইটটাতে ঢুকি। আসলে ল্যাপটপে একটু কমই হয়, তবে ফোনে একটু ভালো হয় আর কি, ঠিক আছে, ফোনে একটু ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট টাইম আমি নেক্সট টাইম আপনাদের অবশ্যই শেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন। আমি অ্যাপস থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে রাউটার কন্ট্রোল করবেন, ঠিক আছে। আপনার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। ল্যাপটপে হচ্ছে না, আমি অ্যাপস থেকে দেখাবো মোবাইল ফোনে। আপনারা অবশ্যই একটা করে লাইক করবেন আমার এই ভিডিওটি ভালো লাগলে, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।